প্রথম অধিবেশনের শুরুর আয়োজন স্বাগত ভাষণ। আমি আহ্বান করছি নৈতিক উন্নয়ন কেন্দ্রের সম্মানিত পরিচালক, দর্শন বিভাগের অধ্যাপক আবু খায়ের মোহাম্মদ ইউনূস স্যারকে স্বাগত ভাষণ প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নগরীয় ব্যবস্থাপনা, যানজটীয় অবরুদ্ধতায় ডাক্তার ডাক্তার আসিবার আগে, বক্তা আসিবার আগে অনুষ্ঠান প্রায় শুরু হয়ে যায়। আজকের সভার সম্মানিত সভাপতি, আজকের সভায় প্রধান অতিথি, আমাদের কলা অনুষদের ডিন, আমাদের একাডেমিক লিডার, একই সাথে সাত কলেজেরও আর্টস ফ্যাকাল্টির ডিপার্টমেন্ট সমূহের একাডেমিক লিডার, আজকের সভার প্রধান অতিথি ডক্টর আব্দুল বাসির, ডিন কলা অনুষদ, আজকের সভার প্রধান বক্তা মূল প্রবন্ধ উপস্থাপন করবেন ডক্টর আব্দুল হালিম, পরিচালক আইয়ার। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সবার শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর কাজী নুরুল ইসলাম। আমার সামনে উপস্থিত আছেন আমাদের আমার শিক্ষক মণ্ডলী, সাত কলেজের শিক্ষকবৃন্দ। আজকের সারাদিন ব্যাপী আমাদের যে কর্মশালা, এই কর্মশালায় আপনারা এসেছেন, এই জন্যে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি যে জেলার বাসিন্দা, ওই জেলায় একটি সরকারি স্কুল আছে, এটাকে আমরা জেলা সরকারি স্কুল বলি। এটির বয়স প্রায় ছশো বছর। এই কলেজে, এই স্কুলে, এই স্কুলের প্রধান শিক্ষক বা প্রথম দিকের শিক্ষক, ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ। তো ওই সময়ে স্কুলে যাওয়ার জন্যে দুটি কেবল যানবাহন ছিল, একটি হচ্ছে নৌকা আর একটি হচ্ছে পায়ে হেঁটে চলা। হেডমাস্টার সাহেব আব্দুল মজিদ আমাদের বাচ্চাদের কাছে শোনা অনেক কথা আমরা দেখি না। আব্দুল মজিদ সাহেব যে রাস্তা দিয়ে যেতেন, ওই রাস্তাটা কামার পট্টি হয়ে যেতে হতো। তো উনি যখন স্কুলে যেতেন, কামারেরা যদি কেউ ওনার যাওয়ার পথে হাতুড়ি উপরে উঠাতেন, তাহলে সে আর নিচে নামাতেন না। আবার যে নিচে নামাতেন, উনি আর হাতুড়িকে উপরে উঠাতেন না। মানে ছাড় না যাওয়া পর্যন্ত এই কামারেরা তাদের কাজগুলো বন্ধ রাখতেন তার সম্মানে। এটি কি কারণে হয়েছে? তার নৈতিক জীবনযাপন, আদর্শ অনুসরণের দৃঢ়তা, এই কারণে তিনি এত সম্মানের যোগ্য হয়েছেন। এতে একশো বছর আগের কথা বলছি, বর্তমানেও এমন অনেক শিক্ষক আছেন যাদেরকে সবাই শ্রদ্ধা করে। তো শিক্ষকদের এই শ্রদ্ধার সাথে গাড়ি, বাড়ি, জৌলুস, আভিজাত্য ইত্যাদির কোনো সম্পর্ক নেই। এটা আদর্শের সম্পর্ক, এটা নৈতিকতার সম্পর্ক। এই কারণে শিক্ষকদের ব্যক্তিগত জীবনযাপন, তার নৈতিক জীবনযাপন, তার আদর্শ অনুসরণের প্রতি একনিষ্ঠতা ইত্যাদি মানুষের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে প্রভাব বিস্তার করে। একইভাবে সমাজ, সমাজের অর্থনৈতিক এবং সামাজিক অবস্থা শিক্ষকদের জীবনেও প্রভাব বিস্তার করে, যেটা আমরা বর্তমান সময়ে লক্ষ্য করে থাকি। কারণ শিক্ষকরা তো সমাজের বাইরে অন্য কেউ নয়। এখন যারা আমরা ফিলোসফি টিচার, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বেশিরভাগ ফিলোসফি টিচার, আমরা অত্যন্ত কঠোরভাবে নৈতিক জীবনযাপন করতে সক্ষম না হলেও অত্যন্ত দৃঢ়ভাবে মহৎ মানুষের আদর্শ অনুসরণ করতে না পারলেও আমরা অন্তত কিছুটা চেষ্টা করি। এই চেষ্টাটা যাতে আরো বৃদ্ধি পায়, এই সচেতনতা যাতে আরো বৃদ্ধি পায়, এই কারণেই আজকের আমাদের আয়োজন। আজকের আমরা এই কারণে শিক্ষকদের নিয়ে আজকে বসেছি এবং সারাদিন ব্যাপী আমাদের এই অধিবেশন, উদ্বোধনী অধিবেশন এখানে প্রবন্ধ উপস্থাপিত হবে। এরপরেও চারটি বিষয়ে আলোচনা করা হবে। আমরা জানি এ সকল বিষয়ে আপনাদের অনেকেরই জানাশোনা আছে, যেহেতু আপনারা অভিজ্ঞ শিক্ষক মন্ডলী, আপনারা নিঃসন্দেহে সেগুলো জানেন। তো এই এই বক্তৃতাগুলো, এই কর্মশালা যদি আপনার চিন্তার জগৎকে এতটুকু উদ্বেলিত করে, জাগ্রত করে, তাহলে আমাদের এই কর্মশালাটি সার্থক হবে বলে আমরা মনে করি। আজকে সারাদিনের এই প্রোগ্রামে আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে সারাদিন ব্যাপী অংশগ্রহণ করবেন, সেসব উন্মুক্ত আলোচনা আছে, এই সবগুলোতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের সব অনুষ্ঠানগুলোতে আমাদের ডিন মহোদয় স্যার থাকতে পারবেন না, ব্যস্ততার মধ্যে আজকে এসেছেন। আমি স্যারের কাছে একটু অনুরোধ রেখে আমি আমার স্বাগত বক্তৃতা শেষ করছি। একটি অনুরোধ হচ্ছে, স্যার যে কোনোভাবেই হোক সাত কলেজ আমাদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। এখন সাত কলেজের টিচারেরা যেটা সবচেয়ে বেশি ফিল করে সেটি হচ্ছে তাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে। কারণ হচ্ছে এমন ছাত্রছাত্রী যারা তারা পায়, যদিও ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে সাত কলেজের ছাত্রছাত্রীরা ভর্তি হয়, কিন্তু সাত কলেজের পরীক্ষাটা এমন সময় হয় যখন অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হয়ে যায়। তো তাদের পক্ষ থেকে স্যার আমি অনুরোধ করছি, সাত কলেজের পরীক্ষা ভর্তি পরীক্ষাটি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগে গ্রহণ করা যায়, তাহলে আমার মনে হয় সাত কলেজের ভালো স্টুডেন্ট অনার্সে অন্তত তুলনামূলকভাবে কিছু ভালো স্টুডেন্ট পাওয়া যাবে। এই অনুরোধ রেখে আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।